হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই ভিডিওটা করেছিলাম রংপুরে। আমরা রংপুর থেকে গঙ্গাচড়ার দিকে যাচ্ছিলাম।
Hmm, do you have a moment? In this very second, I know you feel the beat. Mm, do you feel the rhythm all the way? Mm, can you see the vision? Everything in this world will be okay. Can we be together all the way? I know you feel this movement right here. You just be vibing, reaching, reaching for something within you. I know you feel this movement right here. You just be vibing, reaching, reaching for something within you. Nights in California, fly, passing homes, yeah, right by sunset colored skies. Chilling by the ocean, driving up the mountain, soaked in the endless beauty, all of you. You know it feels alright, alright, alright. Um, yeah. Can you see the vision? Everything in this world will be okay. Can we be together all the
গ্রামে পথ চলতে গিয়ে সবচেয়ে যে জিনিসটা ভালো লাগে সেটা হলো অটো। অটোতে করে সব জায়গায় যাওয়া যায়, খুব ইজি এবং খুবই কী বলবো রিলায়েবল এবং একবারে চেনা জানা লোক, তাদের সাথে গল্প করতে করতে যাওয়া। আর এত খোলা, চতুর্দিকে বাতাস, আলো, এরকম একটা যানবাহন আসলে সত্যি ট্রাভেল করার জন্য, মানে গ্রামের পথে ট্রাভেল করার জন্য খুবই ইন্টারেস্টিং, খুবই ভালো লাগে। একবারে মনে হয় যে গ্রামের ঘরগুলোর পাশ দিয়ে যাচ্ছি, বাড়িগুলোর ভিতর দিয়ে যাচ্ছি, কখনো উঠান দিয়ে যাচ্ছি।
খুব ভালো লাগে আসলে গ্রামে, এটা খুবই ফ্যান্টাস্টিক। অটোতে না উঠলে আসলে যাদের অভিজ্ঞতা নেই তারা আসলে বলতে পারবেন না। অটোতে করে ভ্রমণ করাটা অনেক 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 ভালো লেগেছে। তা সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে গ্রামে যাবেন, গ্রামের সাথে সম্পর্ক রাখবেন।